জয় মা মনসা মায়ের জয়। তো আজকে রাখি পূর্ণিমা আছে, পূর্ণিমাতে বাবাকে আজকে গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে দেবো। দেখো বাবাকে গঙ্গা জল মাথায় ঢেলে দিয়েছি। আজ পূর্ণিমা, রাখি পূর্ণিমা, বাবার মাথায় আমি ফুল বেলপাতা দুধ দিয়ে আমি স্নান করিয়ে দেব। তার মধ্যে গোপাল আছে, গোপালদের আমার মেয়ে আজকে রাখি পরাবে। তাই দেখো দুধ দিয়ে বাবাকে স্নান করে দিয়েছি। যে কোনো ভক্ত যারা কামনা করছে, তুই বাবা ভোলেনাথ, তুই তাকে সব সময় তাদের কৃপা করিস, ভালো করিস। এ ভোলেনাথ শিব শঙ্কর দেব দেব মহাদেব। তা বাবাকে দুধ দিয়ে আমি স্নান করে দিয়েছি। তা যারা যারা বাবাকে ডাকছো, মাকে আমার জাগ্রত কাঁচা দেবতাকে ডাকছো, তারা দেখবে যে কোনো সমস্যা। আর এক দিদি ভাই তা আমার মায়ের নাম্বার খুঁজে পাচ্ছিল না, সে খুঁজে পেয়ে কালকে ফোন করে সে জানতে চেয়েছে বা মায়ের কাছে প্রতিকার করতে চেয়েছে। তার চুরি একটা বদনাম হচ্ছে, তার চুরির বদনাম দিয়েছে, তাকে গালাগালি দিচ্ছে। সে মায়ের কাছে জানতে চেয়েছে তার যেন কিভাবে প্রতিকার পাবে, তার সন্তান হচ্ছে না। মায়ের কাছে কুড়ি বছর হয়ে গেছে, তার সন্তান হচ্ছে না, সন্তানের জায়গাটা নাকি তার ডিস্টার্ব আছে। মায়ের কাছে অনেক জানতে চেয়েছে, তেরো বছর দশ বছর বিয়ে হচ্ছে, সন্তান হচ্ছে না, সন্তানের জন্য প্রচুর কষ্ট। তা বাবাকে দেখো একটা ফুল দিয়ে আমি মালাটা অবশ্য আমি পরিয়ে দিচ্ছি। তা এবার আমি গোপালকে রাখি পরাবে, দেখো আমার মেয়ে তা গোপালকে রাখি পরিয়ে দেবে।
তো বন্ধুরা, আমি গোপালদের রাখি পরাতে এসেছি। তো ভক্তরা, গোপাল থেকে রাখি পরিয়ে দিলাম।
রাখি পরিয়ে দিচ্ছে দেখো গোপাল। তোমাদের মতো ভক্তরাই এই গোপাল দিয়েছে, তাই গোপালকে আজকে আমার মেয়ে রাখি পরাচ্ছে। দেখো সুন্দরভাবে রাখি পরেছে। তো বল অবশ্যই লাইক শেয়ার মুখ
তো অবশ্যই এই গোপালদের জন্য লাইক শেয়ার অবশ্যই করবেন।
তোমাদের মতো ভক্তরাই দিয়েছে মাকে। বল কথা বল।
তোমাদের মতন ভক্তরাই মাকে
দিয়েছে
দিয়েছে রাখি,
রাখি গোপাল দিয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, মাকে ডাকবে, মাকে স্মরণ করো, তোমরা যে কোনো সমস্যায় উপকৃত পাবে।
গোপাল দিয়েছে, তোমাদের মতন ভক্তরাই গোপাল দিয়েছে।
বল
যে কোনো সময় তোমরা উপকৃত পাবে। কি মাকে ডাকো সবাই।
মাকে ডাকো। এই গোপালগুলোকে একটা তুলে নে। হয়ে দেখো গোপালকে, গোপালকে রাখি পরাচ্ছে।
এই যে গোপাল, এ দেখো গোপালকে আমরা রাখি পরিয়ে দিলাম।
অনেক গোপাল আছে, বল।
অনেক গোপাল আছে, আমাদেরকে ভুলে যাচ্ছে।
তুমি বলো।
গোপালকে তো দেখো, গোপালকে আমার মেয়ে রাখি পরাচ্ছে। তা এই গোপালের জন্য বেশি বেশি করে শেয়ার করবে, তা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তা তোমাদের মতো ভক্তরাই এই গোপালগুলো আমার মাকে দিয়েছে। কেন কি কারণে দিয়েছে তোমরা যদি জানতে চাও, সেই আমি কথা আমি শেয়ার করছি আজ। যে যাদের সন্তান, মায়েদের সন্তান হয় না, মায়ের কাছে কামনা করেছে, যে আমি মানত করেছে, মানত করে এই গোপাল দিয়েছে। অনেক গোপাল আছে, দেখো তোমাদেরকে আমি তো সব দেখাচ্ছি, দেখো গোপালগুলোকে। তা মাকে আজকে পূর্ণিমা আছে, রাখি পূর্ণিমা, মাকে তো আজকে দুধ দিয়ে দেব। মাকে আমি দুধ দিয়ে আমি কামনা করব। তা মাকে দেখো, মাকে আমি দুধ দিয়ে দিয়েছি। মা আমার প্রতিদিনই দুধ খায়। তা মাকে আমি দেখো এই দেখো দুধ দিয়ে দিয়েছি। তা মা এসে দেখো নিয়মের মতো সময় মতো এসে খেয়ে যায় মা। মা আমার খুবই জাগ্রত দেবী। যে কোনো সমস্যায় তোমরা এই কাঁচা দেবতাকে ডাকবে, মা মনসাকে ডাকবে, মা মনসাকে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, নিশ্চয়ই তোমরা দেখবে যে কোনো সমস্যায় তোমরা উপকৃত মায়ের কাছে পাবে। আমি বিশ্বাস করে তোমাকে, তোমাদের যে কোনো সমস্যায় আমি মাকে স্মরণ করি। মা ভক্তরা যেন ভালো থাকে, ভক্তদের জন্য ভালো রাখো, ভক্তদের জন্য যে কোনো সমস্যায় তুমি মায়ের কাছে তোমাদের প্রতিকার হয়ে যায়। মায়ের কাছে তিন বেলা সেবা দিতে হয়, মায়ের কাছে প্রচুর কষ্ট করতে হয়, তবেই মা জাগে। মাকে এমনি জাগানো যায় না। তার সব ভক্তরাই একটাই কথা আমি বলি ভক্তদের, তুমি তোমরা যদি মায়ের কাছে যোগাযোগ করতে যাও, আমার লং ভিডিওতে যাবে, আমার প্রোফাইলে যাবে, প্রোফাইলে দেখবে লং ভিডিও আছে, লং ভিডিওতে নাম্বার, ঠিকানা, মায়ের কোথায় মন্দির সবই দেওয়া আছে, জাগ্রত মায়ের মন্দির কোথায় আছে, তা অবশ্যই সেখান থেকে নাম্বার নিয়ে তোমরা মায়ের কাছে যোগাযোগ করতে পারবে। তা মা খুবই জাগ্রত, আমি সবসময় একটাই কথা বলি, মা খুব জাগ্রত দেবী। তা মায়ের কাছে অনেক ভক্ত আসে, অনেক মনস্কামনা এই মায়ের কাছে পূর্ণ হয়েছে। তা সন্তানের জন্য, চাকরির জন্য, কারো বিবাহ হচ্ছে না, যাদের স্বামী স্ত্রী অশান্তি, সব ভক্ত মাই প্রতিকার মনস্কামনা ভক্তদের পূর্ণ করে দেয় অল্প সময়ের মধ্যে। তা মায়ের কাছে ডাকবে, মাকে স্মরণ করবে। তা মা আজকে তো দেখেছো রাখি পূর্ণিমা, আমার মেয়ে দেখো এক একটা করে কত গোপালগুলোকে রাখি পরাচ্ছে। তা আজকে, কালকে মঙ্গলবার আছে, যারা মায়ের ভর হবে কালকে, যারা অবশ্যই মায়ের চরণে ফুল জল দিতে ইচ্ছা হয় মন থেকে ভক্তি করে, তাদের অবশ্যই কমেন্ট করবে এই ভিডিওটা দেখে, প্রচুর প্রচুর ভাবে ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে। একটা লাইকে একটা পরিবার দেখবে ভালো থাকবে। তা একটা লাইক করে এই মাকে মনস্কামনা পূর্ণ করো, নিশ্চয়ই তোমাদের পূর্ণ হবেই, মনস্কামনা পূর্ণ হবে। একটা লাইকে একটা পরিবার ভালো থাকবে। যে সমস্যায় তোমরা একটা লাইক করে দেখো, যে কোনো সমস্যায় তোমরা উপকৃত পাবে। জয় মা মনসা দেবীর জয়।